হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। পদ্মার এপারে আমরা এসেছি আজকে টেকেরহাট বন্দরে। আসন্ন কুরবানির আর বেশি বাকি নেই, 10-12 দিন পরে কুরবানি। এখানে বড় একটা গরুর হাট, অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। বেশ বড় একটা গরুর হাট, বিভিন্ন ধরনের গরু উঠেছে। কোরবানির আগে এই হাটটা বসে, এমনি বুধবারে বসে। আপনারা অনেক গরু দেখতে পাচ্ছেন, সুলভ মূল্যে চাইলে গরু কিনতে পারবেন। একজন গরু ব্যবসায়ীর আমরা সাথে একটু কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। আপনার এই যে এখানে গরুর হাট কি প্রত্যেকদিন বসবে এখন?
ড্রাইভার গাড়ি
ও, আপনি এই গরুগুলো নিয়ে আসছেন, এটা কোত্থেকে নিয়ে আসছেন?
কিনছে।
এই বাজার থেকে কিনছে। এখন এগুলো কোথায় যাবে? কোথায়? ঘোষের হাট। ঘোষের হাট হচ্ছে শরীয়তপুরে, আর এটা হচ্ছে রাজৈর মাদারীপুর। এই যে এক ভদ্রলোক এই যে গরুগুলো কিনেছে কোরবানি উপলক্ষে, এই যে দেখেন, এই যে পিক আপ ভরে গরুগুলো নিয়েছে, এগুলো নিয়ে ঘোষের হাট চলে যাবে। বেশ বড় হাট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আর একটা খালি পিক আপ এসছে, এইটা গরু নিয়ে যাবে। আমি হাটের মধ্যে ঢুকবো, দেখি পাইকারদের সাথে কথা বলো। এই হাট কি প্রত্যেকদিন বসবে?
কোনো কথা নাই, নিয়ে গেছি। না না, এটা বুধবার
শুধু বুধবার? কুরবানির আগেও কি একদিন বসবে?
না না, শনিবার হাট হবে, শনিবার হাট হবে।
আচ্ছা, কুরবানির আগে কি কন্টিনিউয়াস চলবে, রেগুলার?
বুধবার থেকে হবে, আগামী বুধবার থেকে।
এইটাই তো মনে হয় এদিকের বড় হাট পদ্মার এপারে, শনিবার আর বুধবার কুরবানির আগে।
শনিবারও হাট হবে।
বেশ বড় একটা হাট পদ্মার এপারে। এই যে অনেকগুলো গরু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক গরু ব্যবসায়ী এইখান থেকে গরুগুলা বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। বুধবার এবং আগামী শনিবারও হাট বসবে। একটা বিশাল হাট।
সরকার ভাই, একদিন ওটা টিফিন খাও না, এতগুলো গরু আমরা দেই।
হাট কি কোরবানির আগে প্রত্যেকদিন বসবে?
প্রতিদিন হাট বসে না, এটা বুধবার, আগামী বুধবার আবার হয়তো সামনে শনিবার একটা দিতে পারে।
সামনের শনিবার একটা।
এরকম আমার 18টা আনছি, 4টে আছে।
আপনার গরুগুলো সব বেচা হয়েছে? বাদল ভাই কই? বাদল ভাই গেল কই?
বাদল ভাই চলে গেছে। আমি 18টা গরু আনছি, আমার আছে 4টে।
এইটা তো মানে দক্ষিণাঞ্চলের মধ্যে বড় হাট,
হ্যাঁ, দেখেন এটা হলো মাদারীপুরের ভিতরে সবচেয়ে
অনেক বড় হাট, বিখ্যাত হাট
এরপর এটা বড়, তারপরে টেপা খোলা।
পদ্মার এপারে।
হ্যাঁ, টেপা খোলার পরে লইল ফরিদপুরে
টেপাখোলা কোথায়? ফরিদপুরে। টেপাখোলা না, অনেক সুন্দর সুন্দর গরু। আমি আসবো, কোনো সময় পাই না, বাদল ভাই আজকে নিয়ে আসলো আমাকে।
লাল গরু, লাল কালা বড় গরু।
আসবে না এখানে।
এই গরুটা তো খুবই সুন্দর,
হ্যাঁ, এই গরু।
অনেক গরু, বেশ বড় হাট।
দাম হইছে।
আপনারা কোরবানির আগে চাইলে এখান থেকে গরু ক্রয় করে নিতে পারবেন। এই যে আজকে বুধবার, প্রত্যেক বুধবার এখানে হাট বসে, তবে এখানে আপনার শনিবারও, আগামী শনিবারও হাট বসবে। অনেক লোক, বেশ ভালো মানের গরু। এগুলো আনছেন কোত্থেকে?
এই গরু আনছি হলো হাটে গুনে, বিভিন্ন হাটে গুনে গ্রাম গুনে আল্লাহ 13-14টা বেশ খেলাইছি।
বিভিন্ন হাট থেকে। গুড। ও
তাহলে করবেন কি?
অনেক
তাহলে আমি গরু দেখতে আমার কান্দে নাই।
তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।